হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা আজকে আমরা চলি আইছি সোনাপুর ডিম পার্কে। দেখা যাক ডিম পার্কে কি কি আছে, শেয়ার করিয়াম আনগো ব্যাকের লগে। তবে ডিম পার্কে ঢুকতে হইলে আন্নগরে পঞ্চাশ টাকা করে প্রথমে গেটের টিকিট কাটতে হইব, হেয়ার হরে বৃত্তা হাঁদাইতে নারবেন। প্রথমে ঢুকলে দেখবেন যে ফলাইনের খেলনার লাই অনেক কিছুই আছে এখানে। আহ, কি সুন্দর একটা ঝর্ণা আছে, কৃত্রিম ঝর্ণা দেখেন, জিরাফ। ইয়ান আইলে আন্নে আরো হোলাইন লই ঘুরতেন হারবেন।
পুরোটা কত দূর খাটিলাম।
ইয়ান বড় বড় হইর আছে, হইরের ভিত্তে কি সুন্দর বোটাগল আছে। টিকিট তিরিশ টাকা করে কাটি, আপনারা ঘুরতে নারবেন হোলাইন লই। এবং যে তাকে বান্ধবী আছে তারা বান্ধবী লই ইয়ান আড্ডা মারতে হারবেন। আড্ডা মারানোর সুন্দর সুন্দর জায়গা আছে। আসলে আমার নোয়াখালীর ভিত্তে সোনাপুরের মধ্যে হচ্ছে সবচেয়ে ডিম পার্কটাই হলো বড়, কারণ ইয়ানের মতন আর বড় একখান পার্কও নাই।
আরে মাছ
আর লগে আছে আর বন্ধু, আমরা আড়ি আড়ি চাইতেছি ডিম পার্কের চতুর্পাশে দেখতেছি যে কোথায় কি আছে, আর আনাগর লগে শেয়ার করতে আসি। এই ঈদে আনাগো জাগো মন বালা নাই, হেরা ইয়ান্তন ঘুরি যাইতেন হারেন, মন ভালো হয়ে যাইব।
সেই সব অত সাতকে
দেখতে হিনতে মাশাল্লাহ করি ভালাই আছে। দেখছেন পার্কখান মোটামুটি বিশাল, তবে পার্কখান আরো সৌন্দর্যের কাজ চলতে আছে। যতদিন যাইব তত সৌন্দর্য হইব, সুন্দর বাড়িব। পুরো মাগু কত বড় এক ইগল পাখি দেখছেন নিয়ে গিয়ে হাঁফ হাঁচাইলে বই রয়েছে। এবার আমরা চলি আইছি সরকার গুরুনের লাই, আ সরকার মিতে উঠছি, দেখা যাক।
তুই আসতি
সরকার মিদিন কিন্তু ব্যাকে উঠতে নাই, এটা মিদিন উঠলে সে কি মাথা ঘুরা, মানে দেখতে দেয়া যায় আমরা আশি উশি আছি, আসলে মাথা ঘুরেছে যে সে ঘুরান ঘুরাইছে, সব কিছুই ঘুরা শেষ। আরও এখানে ট্রেন মেন অনেক কিছুই আছে, কিন্তু আমরা সবগুলা দেখাইতে পারি নাই কারণ ভিডিও স্বল্পতার কারণে। আপনারা আইয়েন, আই ঘুরি যান, মন ভালোই যাইব। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।